হ্যালো, একটি দুঃসাহসিক কাজ করতে যাচ্ছি, বিশেষ করে অনেক নতুন লেখকদের অনুরোধে এই কাজটি করতে যাচ্ছি। বাংলাদেশে বিগত বিশ বছরের প্রকাশনার অভিজ্ঞতায় দেখেছি, যেহেতু আমরা অনেক নতুন লেখকদেরকে নিয়ে কাজ করি, আমাদের নতুন লেখকরা বই প্রকাশের যেই প্রসেস, সেই প্রসেসটা আসলে অনেকেই জানেন না। খুবই বিস্মিত হতে হয় যখন আমাদের লেখকরা প্রশ্ন করেন যে ভাই পাণ্ডুলিপি কী জিনিস, কিংবা পাণ্ডুলিপি কীভাবে বানাতে হয়, আরও এমন সব প্রশ্ন করেন যে প্রশ্নগুলি আসলে খুবই আমাদের কাছে হাসির উদ্রেক হয়। আসলে এটা তারা জানেন না বলেই প্রশ্নগুলি করেন। তো বাস্তবতা হচ্ছে যে অনেক নতুন লেখকদেরকে কীভাবে একটি গাইডলাইন দেওয়া যায়, বিশেষ করে বই প্রকাশের ক্ষেত্রে আপনাদের লেখালেখি থেকে শুরু করে একটি বইয়ের প্রকাশনা পর্যন্ত কিভাবে আপনারা ধারাবাহিকভাবে এগিয়ে যাবেন, এই এই বিষয়ে একটি ট্রেনিং মডিউল করার চেষ্টা করছি। অনেকেই আমাদেরকে অনুরোধ করেছেন। আশা করি এই ট্রেনিং মডিউলটা করতে পারলে নতুন লেখকদের উপকার হবে। তো আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই। সহযোগিতা হচ্ছে যে আপনারা যারা নতুন আছেন, বিগত দুই চার বছরে বই প্রকাশ করতে গিয়ে আপনারা যে ধরনের বিচিত্র সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনাদের যে সব অভিজ্ঞতাগুলি হয়েছে, কিংবা প্রকাশকদের সাথে যোগাযোগের ক্ষেত্রে, কিংবা বই প্রকাশের কেউ কেউ হয়তো করেছেন, করার পরেও কী ধরনের সমস্যা ফেস করছেন, সেই সমস্ত সমস্যাগুলি যদি আপনারা আমাদেরকে একটু মন্তব্য করে জানান, তাহলে এই ট্রেনিং মডিউলটা হয়তো একটু ফ্রুটফুল করে আমরা করতে পারবো। যাই হোক, এটি একটি দুঃসাহসিক কাজ। আমরা আশা করি যদি আমরা এই ট্রেনিং মডিউলটি করতে পারি, তাহলে আমাদের যারা নতুন লেখক আছেন, যারা লেখালেখি করছেন এবং যারা লেখালেখি জগতে আসবেন বলে মনস্থির মনস্থির করে ফেলেছেন, তাদের জন্য যাতে এই ট্রেনিংটা আসলে কাজে লাগে। আপনারা কাইন্ডলি আপনাদের অভিজ্ঞতাগুলি, সমস্যা সংক্রান্ত অভিজ্ঞতাগুলি একটু মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।